সতীপীঠ কঙ্কালিতলাতে মহাসমোহে উদযাপিত হয় রথযাত্রা বীরভূমের সতীপীঠের অন্যতম পীঠ মহা মহাসমারোহে উদযাপিত হল রথ উৎসব এই রথ উৎসবকে ঘিরে এলাকার মানুষ একত্রিত হয়েছিলেন কঙ্কালিতলাতে তলাতে রথযাত্রার শুভ সূচনা করেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের দ্বিতীয় দিনে অথবা জুন মাসের মাস সপ্তাহে অথবা জুলাই মাসে মাস ধরলে চুপ যুগ ধরে এই রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে সারা ভারতবর্ষ আমরা জানি এক তিনটে দেবতাকে নিয়ে পূজিত হন এক জগন্নাথ দুই দিন ভাতা বলভদ্র তিন ওনার বোন পদ্মা যদিও আমরা জানি জগন্নাথ যেই জগন্নাথ সেই শ্রীকৃষ্ণ সেই ভগবান কৃষ্ণ যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে বাঙালি জাতির বারো তেরো পার্বণ তার মধ্যে এটাও একটা পার্বণ তাই জাতি ধর্ম মত নির্বিশেষে সকল সম্পদে মানুষ মিলিত হয় এই মিলন ক্ষেত্রে এই রথযাত্রা উৎসবে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছেন এই কংগ্রেসরা গ্রাম পঞ্চায়েতে আমাদের বিধায়ক শুরু করে ব্যক্ত বিধায়ক শুরু করে আমরা সকলে অঞ্চল নেতৃত্ব হালে ভাইতে শুরু করে গৌতম থেকে শুরু করে আমরা সকলে মিলিত হয়েছি এবং এই উৎসবটাকে আমরা একটা অন্য মাত্রা দান করার চেষ্টা করছি অবশ্যই হিন্দু ধর্মের বিশ্বাসী সনাতন ধর্মের বিশ্বাসী মায়েরা ভাইরা বোনা দাদারা তাকে ধর্মের অনুযায়ী

আমার যারা আছে এই জন্য এখন দীঘা মানুষের সমাগম হয়েছে এই রথযাত্রা কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে উপস্থিত হয়েছেন এভাবে বাংলা প্রকৃতি প্রান্তে হলিতে হলিতে আনাচে কানাচে এই রথযাত্রা উৎসব পালিত হচ্ছে আমাদের আপনার আপনাদের মাধ্যমে আমি সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের মায়ের বোনদের দাদার কাছে আবেদন রাখবো যে সারা ভারতবর্ষের বুকে যে একটা বিভাজনের রাজনীতি চলছে রাজনীতির কারবারীরা যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে আপনারা আপনাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী আপনাদের দেবতার কাছে আপনারা জগন্নাথ দেবের কাছে আমরা দেবতার কাছে আপনার মা সুভদ্রার কাছে প্রার্থনা করুন আমরা যেভাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত ধর্মের মানুষ ভারতবর্ষের মুখে বসবাস করছি আমরা এভাবে যেন বসবাস করতে পারি যারা বিবেক সৃষ্টিকারী যারা ধর্ম নিয়ে রাজনীতি করে যারা মানুষের মধ্যে বিবেক সৃষ্টি করে যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা দূরে সরে যান তাদের সর্বনাশ এই কামনা এই প্রার্থনা আমরা যেন এই দেবদেবদের কাছে করি এটাই আমরা তো প্রার্থনা সূর্য অনুভূতি রতুন দৌড়িনি বললাম রতুন দৈঠানি এটাই প্রার্থনা করলাম এটা চণ্ডীদাসের নামরূপ তিনি বলে গেছেন সবার উপর মানুষ তো তাহার উপর নাই তাই আমরা সেই মত সেই আদর্শে বিশ্বাসী নিয়ে আমরা মানুষের পূজা করব মানুষকে ভালোবাসবো আমাদের কাছে ধর্মের থেকে মানুষ আগে এই প্রায়টি তবু এবং আমরা সকলে বঙ্গবাসী যেন হিন্দু মুসলমান শ্রীসা চাই এক ছাতা প্রায় থাকতে পারি আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে কোনো দ্বন্দ্ব না থাকে এই প্রার্থনা আমি ভগবান শ্রীকৃষ্ণ ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করবো দাদা বোলপুরে তৃণমিলে দলীয় কার্যালয়ের সামনে অনুপ্রত মন্ডুকে দেখা গেলো দৌড়ি হাতে রক্ষে কী করবেন দেখুন এই বাচ্চা আমি দেখিনি আপনাদের মাধ্যমে শুনছি আরও অনেক কিছু দেখতে পাবেন What?